balish mishti নাম শুনলেই চোখের সামনে ভাসবে বালিশের মতো বিশাল আকৃতির মিষ্টির কথা। বিশালাকার, ব্যতিক্রমী ও সুস্বাদু এক একটি মিষ্টির ওজন প্রায় 2 কেজি। বালিশের মতো দেখতে, তাই ক্রেতারাই এই মিষ্টির নাম দিয়েছেন বালিশ। জিভে জল আনা এ মিষ্টির দেখা মিলবে jhenaidah। অজপাড়া গায়ের এ মিষ্টির সুখ্যাতি ছড়িয়ে পড়ছে দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও। jhenaidah জেলা শহর থেকে 60 কিলোমিটার দূরে অবস্থিত সীমান্তবর্তী উপজেলা মহেশপুরের ভৈরবা বাজার। এ বাজারে সপ্তাহে দুদিন শনি ও মঙ্গলবার দুপুর 2টার পর থেকে বিকিকিনি চলে গভীর রাত পর্যন্ত। ভৈরবা বাজারেই গত 35 বছর মিষ্টি বিক্রি করেন হজরত আলী। তার নিজের হাতে তৈরি বালিশ মিষ্টি কিনতে ক্রেতাদের ভিড় লেগেই থাকে। বিশাল গামলায় কয়েক ধরনের মিষ্টির সাথে থাকে বালিশ মিষ্টি। একটি মিষ্টির ওজন থাকে প্রায় 2 থেকে 3 কেজি। সাথে রসগোল্লা, চমচম সহ আরও হরেক রকমের মিষ্টি থাকে হজরত আলীর দোকানে। মিষ্টিতে কোনো রাসায়নিক ব্যবহার না হওয়ায় দিন দিন চাহিদা বাড়ছে বলে জানান বালিশ মিষ্টির বিক্রেতা।
এই বিষয়টাই ব্যবসাটা আমাদের প্রায় 50 বছর উপরে, মানে প্রথম আমি শিখেছি আব্বার কাছ থেকে। এটাকে আব্বা দেখে 50 বছর পেরিয়ে গেছে, আমি 30 বছর করছি। তবে আমার মিষ্টি সুনাম সে আছে, সেটি আছে জনগণের মুখী, ভালো বলে খারাপ বলে ইনশাল্লাহ। আমি তার ডুপ্লিকেট কিছু তৈরি করিনি, আমার অরিজিনাল দুধ দিই, দুধের ছানা নিজে তৈরি করি, ছানা মিষ্টি তৈরি করি। তারপরে কাস্টমাররা বহু জায়গায় নিয়ে গেছে, দেশের বাইরে নিয়ে গেছে বিস্তারিত রাষ্ট্রে, যেমন Malaysia, Singapore, Qatar, Oman, Jordan, তো সৌদি আরব, মানে বাংলাদেশের লোক যে দেশে আছে সেই দেশে আপাতত মিষ্টিটা রপ্তানি হয়।
গত কয়েক বছর ধরে দেশের গন্ডি পেরিয়ে এ মিষ্টি যাচ্ছে বিভিন্ন দেশে। প্রতি কেজি মিষ্টি বিক্রি হচ্ছে 300 টাকা দরে।